নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন ফ্রান্সে এমন একটি রাস্তা আছে যেটি দিনে মাত্র দুবার কিছু সময়ের জন্য ব্যবহার করা যায়, তারপর এটি পুরোপুরি জলের তলায় প্রায় 4 থেকে 13 ফুট নিচে ডুবে যায়। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জেনে নিই ফ্রান্সের এই বিশেষ রাস্তাটি সম্পর্কে। তার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের ফেসবুক পেজে যদি আপনি নতুন হন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, পৃথিবী নানান রকম আশ্চর্যে ভরা, আর এরকমই একটি আশ্চর্য হলো প্যাসেজ do গোইস বা গোয়া। ফ্রান্সের আটলান্টিক উপকূল ভেন্ডিতে অবস্থিত বেহুভোয়ার সুরমের থেকে নয়ার মাউটিয়ার এই দ্বীপের মধ্যে সংযোগস্থল হলো এই প্যারেজ do গোইস বা গোয়া নামক রাস্তাটি। আর এখানেই অবাক করা বিষয় হলো এই 4 কিলোমিটার বা 2.6 মাইল বিশিষ্ট ওই বিশাল রাস্তাটি দিনে দুবার জোয়ারের কারণে পুরোপুরি প্লাবিত হয়ে থাকে। আর এই জন্যই কিন্তু সারা বছর পর্যটকদের লাগাতার এখানে আগমন চলে। আরও জানলে অবাক হবেন, প্রতি বছর জোয়ারের শুরুতে একটি নির্দিষ্ট সময়ে এই অঞ্চল জুড়ে একটি দৌড় প্রতিযোগিতা হয়, যা ফাউলিস do গোইস নামে পরিচিত। এই ভয়ঙ্কর এবং আকস্মিক রাস্তাটি প্রথম আবির্ভূত হয়েছিল 1700 সালের গোড়ার দিকে। 1840 সাল নাগাদ এই রাস্তা দিয়ে নিয়মিত ঘোড়ার গাড়ি চলাচল শুরু হয়ে গিয়েছিল। মূলত এই 4 কিলোমিটারের অধিক রাস্তাটি জোয়ার আসলে জলের তলায় একেবারে ডুবে যায়, আবার ভাটা আসলে রাস্তাটি কিন্তু দেখা যায়। তবে আপনারা জানলে আরও অবাক হবেন, এই রাস্তাটি কিন্তু কোনো কৃত্রিম উপায়ে তৈরি করা রাস্তা নয়। এই প্যারেস do গোইস রাস্তাটি অগণিত বছর ধরে কোয়াটারনারি যুগ থেকেই কিন্তু গঠিত হয়ে আসছিল, যখন লোয়ার বেসিনে দুটি বিপরীত সমুদ্র স্রোত উল্লেখযোগ্য পরিমাণে পলি তৈরি করেছিল, যা ফরাসিদের মধ্যে প্রায় প্রাকৃতিক পথ তৈরি করে দিয়েছিল। পরবর্তীকালে এই রাস্তাটি যখন মানুষের চোখে আসে, ধীরে ধীরে এই রাস্তাটির উন্নতি হয়, অনেকভাবে ডেভেলপ করা হয়, কিন্তু বলতে গেলে এটি প্রাকৃতিক রাস্তা একটি। অতএব আপনি যদি এখানে ঘুরতে যেতে চান তাহলে আপনাকে কিন্তু ভাটার সময় যেতে হবে, তবেই আপনি এই রাস্তাটির উপর দিয়ে হাঁটতে পারবেন। তা বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দেবেন, আর আমাদের এই ভিডিওগুলো কাজগুলো কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফেসবুক পেজে নতুন হলে ফলো করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। পর্বটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।